বন্ধুরা, welcome to শিশু মেলা।
শিশু মেলা।
আর এই মুহূর্তে শিশু প্রদর্শনী হয়ে চলেছে বন্ধুরা, একেবারে সেই মুমেন্টে এসে গেছি। আর এসেছি কেনা বেচা দরদাম কেমন কি দেখাবো বলে। এদের সঙ্গে একটু জিজ্ঞেস করেন, ইয়াং জেনারেশন কেনাকাটা করেছো কিছু?
হ্যাঁ,
তো দরদাম কেমন?
মোটামুটি
ঠিকঠাক? ঠিকঠাক মানে ভালো, মানে ঠিকঠাক তো, মানে খুব বেশি দাম নয় তো? ব্যাস তাহলে আর কি। হ্যালো বৌদি, দাম ঠিক আছে?
সবাই আসবেন, দেখা হবে।
দাম ঠিকঠাক?
একটু বেশি মনে হচ্ছে।
দাম বেশি মনে হচ্ছে। বৌদি পছন্দ হচ্ছে? বৌদি পছন্দ হচ্ছে? দাম কেমন? ওরা কুর্তি 250 টাকা, দেখতে পাচ্ছেন কি ধরনের কেনা বেচা চলছে, একেবারে গ্রাউন্ডে ফেলে কেনা বেচা চলছে, সেগুলো আমাদের সামনে একেবারে তুলে ধরছি এই মুহূর্তে বন্ধুরা। এই রোটাতেও দেখুন ভালো রকম ভিড় রয়েছে, কেনাকাটা চলছে, মহিলাদের ভিড়টাই বেশি চোখে পড়ছে। আর বন্ধুরা এই বছর কিন্তু ভালো রকম ঠান্ডা রয়েছে, শীত রয়েছে, আর দেখতে পাচ্ছেন শীতের পোশাক আশাক সেটাও কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে, চলছে। পছন্দ হচ্ছে তো গরমের পোশাক আপনারা আসবেন, পেয়ে যাবেন, অনেকেই প্রতি বছর কেনেন। এবং দামটা কি মনে হচ্ছে দিদি, দাম ঠিকঠাক আছে?
ঠিকঠাক একদম।
ও তো এর থেকে আর বেশি কি চাই, দাম ঠিকঠাক আছে। হ্যালো ঘাটালবাসী, আজ চতুর্থ দিন রবিবার, আর welcome জানাচ্ছি ঘাটাল উৎসব শিশু মেলার প্রাঙ্গণ থেকে। বন্ধুরা আজকের ভিডিওটা, আজকের ব্লগটা হতে চলেছে মূলত এই ঘাটালের যে বিরাট মেলা, শিশু মেলা, তার বাজার কি ধরনের, বাজারের হালচাল, দরদাম কেমন, আর তার থেকে আরম্ভ করে কেনাকাটা কি চলছে এই মধ্যাহ্ন বা দুপুরেতে, সবগুলোই তুলে ধরবো। বেশ কিছু ইনফরমেশন থাকবে, আর তার সঙ্গে এন্টারটেনমেন্ট এক্সপ্লোর মতো মানে দুটোই। ভিডিওটা দেখতে থাকুন, আর তার সঙ্গে সঙ্গে যারা যারা নতুন রয়েছেন বন্ধুরা অবশ্যই এক্সপ্লোর মধ্যে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের হাত ধরুন এবং এগিয়ে নিয়ে চলুন ঘাটাল মেলার সাথে সাথে ঘাটালের অগ্রগতি। স্টে উইথ আস বন্ধুরা।
এদিকেও আছে 100 টাকা করে, খালি 100 টাকা, বড় বড় ব্যাগ 100, খালি 100 টাকা করে বলুন, খালি সেল বলে সেল বলে,
বড় বড় ব্যাগ 100 টাকা করে, জাস্ট ঢুকেই মেন যে গেট, মেন গেট দিয়ে ঢুকেই দেখতে পাচ্ছেন 100 টাকা করে ব্যাগ বিক্রি বাটা চলছে।
খালি 100 টাকা করে, খালি গড়ে গড়ে 100, খালি গড়ে গড়ে 100।
দিদি কোথা থেকে এসেছেন?
আমি নন্দনপুর।
হ্যাঁ দেখুন অনেক দূর থেকে, নন্দনপুর daspur তো,
না, নন্দনপুর জালপাতা খানাকুল।
খানাকুল থেকে এসেছেন, দেখুন হুগলি থেকে এসেছেন, অনেক ধন্যবাদ। পাশের দোকানটা হচ্ছে ন্যাশনাল টেক্সটাইল কর্পোরেশন, এটা কি সরকারি?
সরকারি
সরকারি, আচ্ছা সরকারি। দেখতে পাচ্ছেন একটা বিরাট কিন্তু বস্ত্র প্রতিষ্ঠানের দোকান এসেছে। এটা কি 60 টাকা করে? এগুলো কি pillow cover?
60 টাকা করে per piece pillow cover, 70 টাকা করে পার পিস।
এটা কারণ আপনাদেরকে আবার দেখিয়ে দেখুন 70 টাকা একদম ফিক্সড প্রাইস, তাই তো? Fixed price.
এখানে আছে ডবল বেডের চাদর 250 টাকা করে মাত্র,
250 টাকা করে ডবল বেডের চাদর, বেডশিট।
6-7 টাকা।
একটু এগিয়ে চলুন।
এখানে হবে 250 টাকা থেকে 450 টাকা,
আচ্ছা আর একটু দামি, তাহলে কোয়ালিটি ভালো হবে, তাই তো?
কোয়ালিটি ভালো হবে।
আর সবই কি এগুলো হচ্ছে মানে কটন, টোটাল কটন তো একদম ডবল বেড আমরা সবাই কিনি।
6-7 কাঠের ডবল বেডের কটন, 100% কটন।
এই বেডশিট দেখতে পাচ্ছেন একদম থরে থরে রাখা রয়েছে, একদম টাঙানো রয়েছে। এগুলো সবই এক্সপ্লোর মধ্যে আপনাদেরকে শেয়ার করছি, দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একবার,
বালিশের কভারের সাথে 500 টাকা থেকে 1000 টাকা
500 টাকা থেকে 1000 টাকা এই সমস্ত ধরনের পেয়ে যাবেন। এইগুলো কি?
বালিশের কভারের সাথে সব এগুলো ভেলভেটের অকেশন পারপাসে ইউজ করা, অকেশন পারপাসে ইউজ করা।
হ্যাঁ ভেলভেটের, আচ্ছা অকেশন পারপাসে ইউজ করা হয়। দেখতে পাচ্ছেন এই দোকানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
আর এর পাশেই দেখতে পাচ্ছেন এই ধরনের পোশাক আশাক, প্যান্ট জামার দোকান, তার সঙ্গে সঙ্গে মহিলাদের বিভিন্ন বস্ত্র একেবারে সাজানো গোছানো আপনাদেরই জন্য। দেখতে পাচ্ছেন অনেকেই কেনাকাটি করছেন, সেটা শুরু হয়ে গেছে। আর আজকে তো আবার হলিডে, রোববার, চাপটা বেশি থাকবে। দিদি পছন্দ হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই।
ভালো লাগছে? আর দাম কেমন, মানে মনে হচ্ছে কীরকম, ঠিকঠাক?
খুব ভালো এবারে।
এবারে দেখতে পাচ্ছেন 130 টাকায় এটা কি
এইগুলো হচ্ছে প্লাজো।
প্লাজো পাওয়া যাচ্ছে 130 টাকায়। আচ্ছা, এগুলো কি নতুন প্রোডাক্ট আসছে নাকি টাঙানো হবে? কি মনে হচ্ছে কেমন কেনাকাটা হবে এবারে মেলাতে? আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন বিরাট বিরাট রো চলে গেছে, আর দুপাশে শুধু দোকান আর দোকান। তো আপনাদেরই কেনাকাটির আশায় এই সমস্ত দোকান কিন্তু খোলা রয়েছে, অপেক্ষা করছে বিক্রেতারা। আর বন্ধুরা ঘাটাল শিশু মেলার বাজার দেখাচ্ছি, আর আপনাদেরকে কাপ প্লেটের দোকানটা দেখাবো না, এটা হতে পারে না। এই দেখতে পাচ্ছেন সেই বিরাট দোকান, এখানে উপচে পড়ে ভিড়। আর দেখতে পাচ্ছেন আগেই দেখিয়ে দিচ্ছি কি কি ধরনের আইটেম এসেছে। কি শুরু হয়ে গেছে তো?
হ্যাঁ, চালু হয়ে গেছে।
কেমন কি লোকজন আসছে?
এখন লোকজন হচ্ছে, আরো হবে।
হচ্ছে, হবে তো ঘাটাল মেলা
হ্যাঁ, দারুণ।
হিপিপুরে, তাই তো? অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন মেলায় কেনাকাটি কিন্তু জোর কদমে চলছে। আজ রোববার সানডে, আর তার মধ্যে দেখতে পাচ্ছেন অনেকে ফ্যামিলি নিয়ে এসেছে, দাদা বৌদি এবং তার সঙ্গে সঙ্গে বাচ্চাও দেখতে পাচ্ছেন। এই একটা সোয়েটার জ্যাকেটের দোকান পেয়ে গেলাম, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন। কেমন কি দাম একটু দেখিয়ে দিন না। জ্যাকেট কত করে শুরু?
আছে 400, 500, 600, কোনগুলো 550।
আচ্ছা, এইগুলো কত দাম? এই ওপরেরগুলো 550। দেখতে বেশ ভালো লাগছে। দেখতে পাচ্ছেন কার্পেটের দোকানও এসেছে। কাশ্মীর থেকে আসা হয়েছে তো? কাশ্মীরের কার্পেটের দোকান ইউপি থেকে এসেছো? আচ্ছা, এই দেখতে পাচ্ছেন অনেকে এগুলো কিনে নিয়ে যান বাড়ির জন্য, বেশ আকর্ষণীয়। এপাশে পাপোশ রয়েছে। ও বন্ধুরা, এবার একটা বিহারি দোকান পেয়েছি, জুতোর দোকান। এই দেখতে পাচ্ছেন এখানেও ফিক্সড প্রাইস লেখা রয়েছে 150 টাকা করে। তো বসে থাকবি না, একটু দেখাবি না পালাবো?
देखिए देखिए।
এই দেখুন সেল সেল সব লেখা রয়েছে, লেডিস জেন্টস সবাইকারই জুতো রয়েছে। আর কি মানে আকর্ষণীয় কি আছে? কোনটা নতুন কিছু আছে প্রোডাক্ট?
हाँ है, इधर देख लीजिए, देखिए।
তো বল না। এইদিকেও দেখতে পাচ্ছেন বেশ কিছু নতুন ধরনের কালেকশন রয়েছে, সেটাও দেখিয়ে দিলাম এই মুহূর্তে। ধরো আনন্দ মেলার গেটে ঢোকার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শান্তিনিকেতন হস্তশিল্প। তো হস্তশিল্পের একটা দারুণ স্টল এসেছে এবং দেখতে পাচ্ছেন সমস্ত ধরনেরই মনে হয় প্রোডাক্ট রয়েছে, গার্মেন্টস থেকে আরম্ভ করে আমি দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন লাগেজ, ব্যাগ, অনেক কিছুই অ্যাভেলেবেল। অনেকে কেনাকাটিও করছেন। আসছি, দেখুন,
আমাদের শান্তিনিকেতন হস্তশিল্প।
তাই তো দেখতে পাচ্ছি এবং ভালো লাগছে।
তো যারা যারা পছন্দ করেন এই ধরনের ড্রেস পরতে, এই দোকানটায় চলে আসবেন। অনেক ব্যাগও রয়েছে। এই সময়তে বেশ অনেক বয়স্ক মানুষকেও দেখতে পাচ্ছি। মেসোমশাই এই সময় এসেছেন, কেনাকাটি হচ্ছে, ভালো লাগছে?
হ্যাঁ, কেনাকাটা হচ্ছে অবশ্যই।
মাসিমা ভালো লাগছে? কিছু নিলেন, কিনেছেন?
হ্যাঁ,
ও কিনতে দেখতে পাচ্ছেন অনেক বয়স্ক ওনারা এসেছেন, অনেক ধন্যবাদ। আচ্ছা, উনিও এসেছেন, একদম অ্যাক্টিভ। এই দিকে রোটাতেও আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার শপ, অনেকে পছন্দ করেন, বাড়ির জন্য নিয়ে যান এইসব দোকান থেকে। এবং এখানেও ভিড় রয়েছে, কেনাকাটি চলছে।
দেখি সাদা এটা ফুলদানিটা ও কেমন নেবে বলছে, তোমরা আগে নাও।
বৌদি দাম ঠিক আছে? দাম ঠিকঠাক?
একটু বেশি মনে হচ্ছে।
দাম বেশি মনে হচ্ছে। তো সমস্ত ধরনের ক্রেতা বিক্রেতার যে কথাবার্তা সেগুলো সবই তুলে ধরছি। ও মাসিমা আপনিও এসেছেন, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের আবেগের মেলা।
কম করে অনুষ্ঠান দেখবো বলে এসেছি বাবা।
ও আচ্ছা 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 আচ্ছা। আর বন্ধুরা একটার পর একটা দেখতে পাচ্ছেন বিরাট বিরাট রো, আর সেখানে সমস্ত ধরনেরই দোকানগুলো গড়ে উঠেছে, রয়েছে। এবং এই একেবারে 12টার সময়, আজ রোববার 12টার সময় ছুটির দিনে দেখতে পাচ্ছেন বাজারটা কিন্তু জমে উঠেছে। তো সেইগুলোই আপনার সঙ্গে শেয়ার করছি, আমাদের সঙ্গে থাকুন, কমেন্টে একটু মতামত দিয়ে যান, একটু লাইক করুন, এটাই তো চাই। বন্ধুরা এই রোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মানুষজনের থেকে এই মুহূর্তে একেবারে গার্মেন্টসে পুরো ভর্তি। তো সামনের দিকে যেতে গেলেও গায়ে লাগছে, এতটা পরিমাণ জিনিসপত্র বিকিকিনির জন্য নিয়ে আসা হয়েছে। এটাই ঘাটাল মেলা, দেখতে পাচ্ছেন একেবারে ফেলে ঢেলে বিক্রি বাটা চলছে, কেনাকাটি চলছে। বৌদি পছন্দ হচ্ছে? বৌদি পছন্দ হচ্ছে? দাম কেমন? দাম ঠিক আছে? এগুলো কিরকম কি দাম? 100 টাকা করে। আপনার কোথা থেকে এসছেন
এইটা
দাদা? পছন্দ হচ্ছে?
ভালো হচ্ছে বছর।
ওকে। এই দেখুন বাচ্চা নিয়ে আছে, এ পাশ দিয়ে আমি চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের লেডিস জিনিসপত্র, শৌখিন জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। আর কেমন কি হচ্ছে?
হচ্ছে মোটামুটি ঠিকঠাক, এখনো হয়নি, বাজার ওঠেনি এখন উঠবে।
ঠিকঠাক? ও এখন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এই তো শুরু হয়েছে। এই দেখুন এখানেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেনা বেচা চলছে।
এই একটা চশমা, বেল্ট, ঘড়ির দোকান। বন্ধুরা আমার পেছনে যে রোটা দেখতে পাচ্ছেন পুরোটাই দেখতে পাচ্ছেন foodpark, ফুড স্টলগুলো বসেছে একের পর এক, এখান থেকে শুরু হয়ে গেছে। তো একেবারে চাইনিজ থেকে আরম্ভ করে কন্টিনেন্টাল, ককটেল, মকটেল থেকে আরম্ভ করে আমাদের স্ট্রিট ফুড সব কিছু পেয়ে যাবেন। আর সঙ্গে দেখতে পাচ্ছেন আখের জুসও পাবেন। আর এখন স্টলগুলো সেভাবে বোঝা যাচ্ছে না, বিশেষ করে খাবারের স্টলগুলো রাত্রেবেলা একেবারে সেজে উঠবে এই সমস্ত স্টলগুলো। এইটা মেলার ডান পাশের বিরাট একটা দেখতে পাচ্ছেন দোকানের রো, লম্বা লাইন লেগে গেছে। এইখানেও কেনাকাটিগুলো চলছে, দেখতে পাচ্ছেন ব্যাগগুলো। এই ব্যাগগুলোর কেমন কি দাম দাদা? 100 টাকা। দেখুন অনেকে নিয়ে যাচ্ছেন বাড়ির জন্য কেনাকাটা করে। দুটো 150, এই দেখতে পাচ্ছেন। আর এখানটা একবার ঢেলে বিক্রি হচ্ছে। এই দেখুন কাস্টমারও রয়েছে, একেবারে জমজমাট। এখানটা এলে বন্ধুরা একবারে যে স্টেডিয়ামের যে বিল্ডিং রয়েছে তার পাশে এই হচ্ছে ঘাটাল মেলার চিত্র, ঘাটাল মেলার যে বাজার তার কেনাকাটা। আর এই মুহূর্তে একেবারে গরমা গরম পরিস্থিতি। বন্ধুরা ঘুরিয়ে ঘুরিয়ে ব্লগটার মধ্যে অনেক কিছু তথ্য দিলাম, বিশেষ করে কেনাকাটির। তো আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। ছোট্ট চ্যানেল বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। দেখছেন অনেকেই ঘোরাঘুরি করছেন, কেনাকাটি করছেন। বৌদি ঘুরতে কেমন লাগছে ঘাটাল মেলা? ভালো লাগছে।
ভালো লাগছে, আমরা প্রতি বছর আসি, আমাদের এখানেই বাড়ি, আমাদের এখানেই বাড়ি।
ও কোথা থেকে এসেছেন? এখানেই বাড়ি। আচ্ছা তাই, ও আচ্ছা, হ্যাঁ, মানে শিশু প্রদর্শনীটা ছিল।
আমার বাচ্চার আজকে বেবি শো ছিল।
আচ্ছা আচ্ছা। তো এবারে বন্ধুরা পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন এই কম্বল লেপের দোকান, সেখানে এসেছি। কিরকম কি দাম এগুলোর?
সব 300 রুপিয়া কিলো है।
কিলোতে? আচ্ছা আচ্ছা, কিলোতে বিক্রি করছে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, নিতে পারেন। তো আনন্দবাজারের ভেতরেও যেটা বলার বন্ধুরা, বেশ কিছু কিন্তু দোকান গড়ে উঠেছে। সেখানে রাত্রেবেলা তো মানে যাতায়াত করা মুশকিল হয়ে যায় এই সমস্ত রোগুলো দিয়ে। আর এখন কিছুটা হলেও ভিড়টা কম আছে, তবে ভিড় রয়েছে, কেনাকাটা চলছে, দেখতে পাচ্ছেন হরেক মালের দোকান। আর বলতে বলতে চলে এলাম আপনাদের সবথেকে আনন্দে পূর্ণ যে জায়গাটা, আনন্দ মেলার বিভিন্ন রাইডারগুলো যেখানে একেবারে বসে পড়েছে। এই দেখুন ইয়াং জেনারেশন যারা, তারাও কেনাকাটা শুরু করেছে। পছন্দ হচ্ছে তোমাদের?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কি নিলে? ঘড়ি?
দেখছি এখন।
কিরকম কি দাম বলছে?
150।
তো কি মনে হচ্ছে দাম ঠিকঠাক তো? না ঠিকঠাক।
হ্যাঁ, ঠিকঠাক।
তোমার নাম কি?
স্নেহা সান্দিয়া।
কলেজে পড়ো?
হ্যাঁ, 12 HS দেবো।
ওকে, খুব ভালো। আর স্কুলের নাম জিজ্ঞেস করছি না, ভালো থাকবে। আচারের স্টলগুলো দেখতে পাচ্ছেন, এখানে হয়, আপনারা জানেন।
এই দেখুন, এই দুপুর 12টায় ভিড়টা একবার দেখুন। একে রোববার আর তার উপর আগুন লেগে গেছে। এই দেখতে পাচ্ছেন এই দোকানগুলো তো ভিড় দেখা যাচ্ছে, কারণ ভালো রকম ঠান্ডা রয়েছে, আর ঠান্ডার পোশাক যে বিক্রি হবে এটা স্বাভাবিক ব্যাপার একদম। কেমন লাগলো ঘুরে বেরিয়ে? আচ্ছা, তোমরা তো মনে হচ্ছে কলেজে পড়ো নাকি? আচ্ছা, ওকে বন্ধুরা, এতক্ষণ আপনারা ছিলেন exploreranabadya ইউটিউব চ্যানেলেতে, অনেক কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর আজকে চতুর্থ দিন এই রোববারেতে আমার এই নিবেদন ছিল, যেগুলো আপনাদেরকে তুলে ধরলাম এতক্ষণ ধরে। কেমন লাগলো একটু জানিয়ে যাবেন, কারণ অনেকটাই ঘুরে ঘুরে সময় নিয়ে বন্ধুরা ভিডিওগুলো করতে হয়, আর আপনাদের কাজে আসবে, আপনাদের বুঝতে সুবিধা হবে মেলাটাকে, সেই জন্য ভিডিওগুলো করা। যেতে যেতে বলে দিই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর তার সঙ্গে সঙ্গে নতুন এবং পুরনো বন্ধু চলে আসুন এই মাঠটায়, জমজমাট মেলা থেকে তার কেনা বেচা থেকে শেষ করছি। একদম টাটা।